বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি বিনি ভাতের ঝুরি ভাজার একটা রেসিপি শেয়ার করব। খুব মজার একটা রেসিপি। আমি এই বিনি ভাতের ঝুরি ভাজার জন্য প্রথমে বিনি ভাত রান্না করে নিয়েছি। তা হাতের মধ্যে একদম আঠালো বেজে যাচ্ছে বিনি ভাত। এই বিনি ভাতকে আমি ছোটো ছোটো এভাবে ছোটো ছোটো করে একটা থালির মধ্যে এভাবে বসিয়ে দিয়ে ঝুড়ি বানিয়ে নিব। এই তো আমি সবগুলা ঝুড়ি বানিয়ে নিয়েছি। আপনাদের যদি আরও থালি থাকলে আরও থালিতে ভাত যদি বেশি থাকে এভাবে করে দুই একটার মধ্যে করে নিতে পারেন। প্রাথমিকভাবে ফ্যানের নিচে যদি রেখে দেয় ফ্যানের বাতাসে টেনে যাবে, শুকায় যাবে অনেকটা। যদি রোদের ব্যবস্থা থাকে তাহলে একটু রোদে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর না হলে ফ্যানের বাতাসেও হয়ে যায়। তারপরেও যদি আরেকটু তাড়া থাকে তাহলে গরম পানি এক এক ডেকসি গরম পানি বসাই দিয়ে উপরে যদি ডেকসির উপরে এই থালিটা যদি বসানো হয় তখন ওই ভাপে গরম পানির ভাপের মধ্যে এটা শুকিয়ে যাবে। আমি কিছুক্ষণ মানে দুই তিন দুই থেকে তিন ঘন্টা আমি ফ্যানের বাতাসে রাখবো। এরপর আমি গরম পানির ভাপের মধ্যে যখন দিব তখন আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি এবার এই বিনি ভাতের জোড়াটাকে আমি কিভাবে ভাপের পানির মধ্যে একটু শুকিয়ে নিচ্ছি, কারণ বৃষ্টির দিন চলতেছে, আমি রোদও পাবো না, ফ্যানও বেশি চালাতে পারছি না। তখন আমি এই চুলার ভাপের উপর ডেকসি নিয়ে পানি বসিয়ে দিয়েছি, অনেকটা পানি শুকিয়ে গেছে, আবার দিব পানি। এভাবে বসিয়ে দিলাম, নিজে থেকে শুকিয়ে যাচ্ছে। এভাবে করে দুই তিন ঘন্টা লাগলে একদম শুকিয়ে যাবে। যখন এক সাইড যখন একদম শুকনো হয়ে যাবে, নিজে থেকে উঠে যাবে, তারপর আরেকটু আবার আরেক সাইডটা একটু এরকম করে উল্টিয়ে দিব, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো তিনটা একসাথে আমার হাতে চলে আসলো। আমি এগুলাকে আবার আলাদা পার্ট করে ফেলছি, আলাদা করে আবার উল্টিয়ে দিচ্ছি। এই তো একসাথে লাগানো তিন চারটা একসাথে করে উঠে যাচ্ছে। এক সাইড একদম অনেকটা মুচমুচে মুচমুচে হয়ে গেছে। ডেকসিতে যখন পানি শুকিয়ে যাবে আমি আবার পানি দিয়ে দিচ্ছি, এভাবে করে আবার পানি। এই তো হয়ে গেল আমার বিনি ভাতের ঝুড়ি।
এই বৃষ্টির দিনে আমি চুলার মধ্যে দিয়ে গরম পানির ভাপের মধ্যে দিয়ে কীরকম মচমচে করে নিয়েছি, আওয়াজটা দেখুন একদম মচমচে হয়ে গেছে। এই আমি এবার ভেজে নিতে পারবো। রোদে দিলে একদিন রোদে দিতে হয়, ফ্যানের বাতাসের মধ্যে যদি আস্তে আস্তে শুকায় তাহলে একদিন এক রাত এইভাবে করে রেখে দিতে হয়। যদি পানির ভাপের মধ্যে দেন তিন থেকে চার ঘন্টার মধ্যে একদম মুচমুচে হয়ে যাবে। আমার চার ঘন্টা সময় লেগেছে এই মুচমুচে হতে। শুধু জাস্ট বসিয়ে দিবে, একটু মাঝে মাঝে পানি চেক করে একটু পানি দিয়ে দিয়ে দিলে হয়ে যায়। আমার বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা আবার আমার মুচমুচে হয়ে গেছে, আমি ভেজে নিব। এই তো আমার দুই সাইডে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এই তো হয়ে গেল আমার বিনি ভাতের ঝুরি ভাজা। দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি একটু উপরে চিনি দিয়েছি, আর একটু দিয়ে দিচ্ছি। খুব সুন্দর মুচমুচে হয়েছে, কতটা মুচমুচে হয়েছে দেখেন, অনেক মুচমুচে, একটু একটু মিষ্টি মিষ্টি। আমার এই ঝুড়ি ভাজার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।